আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি জিনিস দেখাবো, সেটা হলো খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমার কাছ থেকে যারা মালামাল নিয়ে থাকেন, বিভিন্ন আংটি থেকে শুরু করে রাজমণির চারকুল, অনেক ধরনের আংটি আছে। যাই হোক, আজকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে ঘোড়ার পায়ে এটা পায়ের তলায় থাকে যে লোহাটা, এটা যখন ক্ষয় হয়ে যায়, পাতলা হয়ে যায়, তখন এটা ছুটাই আবার নতুনটা লাগানো হয়। তো কবিরাজি জগতে এটা খুবই একটা কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি লোহা। এই যে এটা ক্ষয় হয়ে গেছে, এটা ব্যবহার হয়ে পরে যখন ক্ষয় হয়ে যায়, দেখতেই পারছেন, যখন ক্ষয় হয়ে যায় তখন এটাকে চেঞ্জ করে আবার নতুনটা বসানো হয়। এই যে দেখাচ্ছি, যে দেখতেই পারছেন। এগুলোতে কি কাজ করা হয় অনেকে জানেন, অনেকে জানেন না। এইগুলো দিয়ে হচ্ছে একটা কাঁচি বানানো হয়, ছুরি বানানো হয়। ছুরিটা দিয়ে ওই ছুরিটা যদি আমাবস্যায় আপনার নামের উপর দিয়ে জাগ্রত করে আপনার হচ্ছে কামারের দোকান থেকে ঠিক আমাবস্যা রাতেই আপনার এটাকে তৈরি করতে হবে। যদি আমাবস্যা না পারেন তাহলে শনিবার অথবা মঙ্গলবারে আপনারা করে নিতে পারবেন আমাবস্যা ছাড়া। তবে আমাবস্যায় কাজটা খুব ভালো হয়, এটাই কবিরাজা জানে ভালো। তো এটা দিয়ে আপনারা একটা কাঁচি বানাতে পারেন, ছুরি বানাতে পারেন। এই ছুরিটা দিয়ে একটা কলা গাছে যদি আপনি কোনো শত্রুর নাম নিয়ে কলা গাছকে এক কোপে কাটতে পারেন এই ছুরিটা দিয়ে, তাহলে কলা গাছটা ওরকম একটু ছোট হইতে হবে, ওটার উপরে কাজটা করতে পারবেন। এক কোপে যদি কাটতে পারেন তাহলে শত্রুর অবস্থা কি হবে সেটা আপনারা দেখতে পারবেন। যাই হোক, সব কাজ বলা ঠিক না। এটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন, যেমন জাদু বান্টনা কাটা, অর্থাৎ অথবা কারো শরীরে তাবিজ আপনি নষ্ট করবেন, এই ছুরিটা দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। মাটির উপরে নাম লিখবেন ছুরির মাথা দিয়ে, এই নাম লিখবেন রহিম, পিতার নাম লিখবেন করিম। এভাবে নাম লেখার পরে আপনার এই ছুরিটা দিয়ে একটা দোয়া আছে, ওটা আমি বলে দেবো, ওটা দিয়ে আপনি শুধু ক্রস করবেন। ক্রস করলে ওই লোকের হাতে হাতে গলায় যে তাবিজগুলো থাকবে, শরীর বন্ধ থাক যা থাক, অথবা কেউ জাদু বান্টনা ব্ল্যাক ম্যাজিক করে থাক, যত বিদেশেও যদি একটা লোক থাকে অসুবিধা নাই, বাংলাদেশ থেকেও আপনি বসে ওটাকে কাটবেন। কাটলে ওই লোকের যত যাবতীয় সমস্যা, ব্ল্যাক ম্যাজিক যা কিছু আছে এখান থেকে আপনি কাটবেন, ওখান থেকে রুগী সুস্থ। আপনি কাটার পরক্ষণেই কল দিবেন যে রুগীর অবস্থা কি। রুগী বলবে আমার শরীর এখন হালকা হয়ে গেছে এবং যে সমস্যা আছে সমস্যা এখন সমস্যা মনে হচ্ছে না, শরীরটা হালকা হয়ে যাবে। এটা হচ্ছে আপনারা কাজ করার সাথে সাথে রেজাল্ট। এটাই সেই আপনার ছুরি বানাইতে হবে। আর এই রিং দিয়েই এই খুরের যে লোহাটা দিয়ে, এটা দিয়ে এই আংটি বানানো আছে, দেখতে পাচ্ছেন যে আংটিগুলো বানানো আছে। এটা হচ্ছে যে লাস্টের যে আঙ্গুলটা থাকে, কাই আঙ্গুল বলা হয়, এই আঙ্গুলে অনেকে ব্যবহার করে। বা এটার একটা সাইজ একটা এই যে দেখতে পাচ্ছেন একটু ছোট একটু বড়, তাহলে এটা আপনারা এই আঙ্গুলে ব্যবহার করতে পারবেন, কাই আঙ্গুলের সাথে যেটা আছে এটা ব্যবহার করতে পারবেন। তাহলে এটা ব্যবহার করলে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক জাদু করতে যায়, জাদু করতে গেলে এটা যখন থাকবে আপনার তাবিজ ব্যবহার করতে হবে না, এটা যখন থাকবে তখন ইনশাল্লাহ আপনার এই ব্ল্যাক ম্যাজিকটা এখান পর্যন্তই আসে থেমে যাবে এবং কি ঘুরেও যেতে পারে। যে কবিরাজ করছে এই কবিরাজের কাছে ওই জাদুটা চলে যাবে। এটা এমন একটা পাওয়ারফুল যে আপনার জিন্নাতের সমস্যা যদি কেউ থাকে, জিনে ডিস্টার্ব করে, তাহলে এটাও যদি আপনি দিয়ে রাখেন তাহলে জিনে ডিস্টার্ব করতে পারবে না, অন্তত শরীরের ভিতরে ঢুকতে পারবে না। বাইরের থেকে সমস্যা করতে পারে সেটা ভিন্ন হিসাব, কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না। অনেক রুগী আছে আপনার হচ্ছে দিনের পর দিন ক্ষতিগ্রস্ত করতেছে জিন্নাত, সমস্যা করতেছে, রোগীর শরীরে ঢুকে বিভিন্ন সমস্যা করে। এটা দিলে আর শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে লক। যেমন আপনার ঘর বাড়িতে যখন কোথাও বেড়াতে যান তখন তালা মেরে যান, তখন কোনো চোর আপনার বাড়ি ঘরে ঢুকতে পারে না। এটা হচ্ছে সেই রকম একটি তালা, লক। তো আপনার শরীরে এটা যখন থাকবে তখন এটা সেফটি থাকবে, এটা লক হয়ে যাবে। আপনার শরীরে আর ঢোকার মতো কোনো সুযোগ নাই। সুযোগ হলো একটাই, এটা আপনি রেখে দিবেন, রেখে দেওয়ার পরে আপনার শরীরের ভিতরে ঢুকতে পারবে, কিন্তু এটা থাকাকালীন করতে পারবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অন্যান্য ভাইয়ের যারা আছে, অনেকে তাবিজ পছন্দ করেন না, তাদের জন্য এটা। তবে এই ছুরিটা যদি বানান কবিরাজরা, এটা ছুরিটা আপনারা বানিয়ে নেবেন, এটা আপনার নামের উপরে। এটা টাকা খরচ বেশি গেলেও আপনি বসে থেকে আমাবস্যার দিন যদি বানাইতে পারেন তাহলে 100% কাজ হবে। কোনো কামারের দোকানে গিয়ে যদি বলে ভাই এটা বানিয়ে দেবো, আপনার বেশি তো খরচ লাগবে না, হয়তো 200-300 টাকা নেবে, আপনি আরও 200 টাকা প্রয়োজনে বেশি দিবেন যে ভাই আমি আমাবস্যা রাতে, আমাবস্যা তাকে বলবেন না, আপনি যেই আমাবস্যার তারিখ মনে করেন যে 15 তারিখ ধরে নেন, আপনি বলবেন ভাই আমি কাজে ব্যস্ততা, আমি তো 15 তারিখে আসবো, 15 তারিখে আমার এটা বানাই দিবেন, আমি বসে থেকে বানাবো। আর যদি বলেন আমাবস্যার দিন, অনেক কামাররা আছে বলবে যে আমাবস্যার দিন কবিরাজি কোনো কাজে ব্যবহার করবে, অনেকে ভয়তে বলবে না ভাই আমি এটা বানাবো না। তাহলে তাকে আমাবস্যাটা গোপন রাখবেন তার কাছে, কারণ এটা তো আপনার বানানো দিয়ে কাজ, কথা বুঝছেন? এটা কিন্তু এটা টেকনিক কাটাবেন। তাকে বলবেন যে আপনার আমাবস্যার তারিখটা খেয়াল রেখে তাকে বলবেন যে ভাই আমি কাজে ব্যস্ত আছি, আপনি এই দিন আমাকে এটা বানাই দিবেন, বসে থেকে বানাই দিবেন, কত টাকা মজুরি নেবেন আপনি এক দামে তাকে দিয়ে বানিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এটাই সবচাইতে ভালো হবে। আর আমাবস্যার কথা বললে তখন ওই ওরা ভয় পায় বা কি করে না করে, ঠিক আছে? তো যাই হোক, ওগুলো একটু গোমর রেখে আপনি এটা কাঁচি বানিয়ে নেবেন। এই নাল যদি আপনারা সংগ্রহ করতে পারেন ভালো, না পাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলো আমার কাছে অভাব নাই, অনেক আছে। যদি 100 চান 100 দিতে পারবো, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন। এগুলো হচ্ছে একটা নিলেই যথেষ্ট, কবিরাজরা একটা দিয়ে একজনের জন্য একটা হইলেই যথেষ্ট, একটা দিয়ে আপনারা বানিয়ে নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সুমন কবিরাজ, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে 01968117795। এই নম্বরে আপনারা অর্ডার করবেন। যে কোনো মালামাল লাগলে এখান থেকে আপনার পরামর্শ নিতে পারবেন। মালামাল লাগে এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। যাবতীয় সকল মালামাল এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী হোম ডেলিভারি মাল পাবেন, হোম ডেলিভারি পাবেন। যে কোনো আংটি, কবিরাজি সকল সামান এখানে পাবেন। এই যে আজকে কিছু মালামাল ডেলিভারি দেবো, রেডি করেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।